আমি এটা দুই কাটা লাগাইছি।
দুই কাঠা জায়গায় সিম খাত নাকি?
ওখানে দুই কাটা কম হইতে পারে,
তো সিম খেত মানে দুই কাঠা লাগাইছেন,
চাচা এদিকে ফিরালাম।
দুই কাটা লাগাইছি।
পানি দিছেন কতদিন আগে?
পানি দিছি আপনার আজকে চার পাঁচ দিন হলো, পাঁচ দিন।
পাঁচ দিন। তো ভালো সিমই তো হয়েছে। এতে দেখান তো সিমগুলা কত সুন্দর হয়েছে না?
আজ ওখানে সিম জল করা ঠিক বলিনি,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যে যে পদ্ধতি নিছেন এই পদ্ধতি ঠিক আছে।
ঠিক আছে,
আমরা তো এতক্ষণ বড় অবজারভেশন করছি, দেখছি যে এলাকাটা কি একটা সুন্দর আছে কিনা।
হ্যাঁ
দেখলাম যে আপনার সিম গাছগুলাই সুন্দর আছে, কারণ আপনি পানি দিছেন, পরিষ্কার করছেন, মানে আপনার ইয়াটাই সুন্দর হয়েছে, বুঝতে পারছেন?
সুন্দর আছে।
তো আমরা একটু ওই সাইডে ঘুরে দেখি নাকি?
আচ্ছা আচ্ছা, দেখেন ঘুরে দেখেন, হ্যাঁ দেখেন ঘুরে দেখেন।
ওই সাইডে ঘুরে দেখাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু ইয়ার রাখেন, আমরা একটু ওই সাইডে যাই। ঠিক আছে চলেন।
সিম
হ্যাঁ ও বাদাম খেতে তো সুন্দর হয়েছে দেখা যায়।
সুন্দর হয়েছে।
ও দেখেন প্রিয় ভাইয়েরা আমার, গ্রাম অঞ্চলের যে দৃশ্য, মানে এই যে কৃষকরা খুব কষ্ট করে ফসল ফলায়। এই যে এক ভাই উনি আসছে, আপনার বাসা কে নয়?
তার বাসা মহসিন ডিস্ট্রিক্ট, মহসিন ডিস্ট্রিক্ট।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এত সুন্দর এরা ফসল ফলাইতেছে, এই যে সিম গাছ, তারপরে এই যে বাদাম, মানে এই ফসল দেখে বুঝে আমরা এখানে, আমরা শহরে জিনিসগুলা অনেক দামে কিনে খাইতে হয়, কিন্তু এই লোকরা এরা পায় না এগুলা।
দাম পাই না তো আমরা, দাম পাই না, দাম পাই না।
এরা ঠিক মতো দাম পান আপনারা? ঠিক মতো পান না। দেখেন ওনাদের মুখের কথা, ওনারা ঠিক মতো দাম পায় না, অথচ আমরা শহরে কিন্তু এগুলা অনেক দামে কিনে খাইতে হয়। তো আমরা একটু আরো সামনে যাই, দেখি কি অবস্থা আছে। চলেন। এই যে হলুদ ক্ষেত করছেন নাকি আবার সাথে?
হাতে হলুদ ফেল করলাম।
হলুদ ক্ষেত না?
জি হলুদ বলি
হলুদ তো ওই কি আছে, হলুদ তো ওই কি আছে,
এই চুপ করো তোমরা সবাই।
পরিষ্কার করতেছে না, এই যে বেচারা কাজ করতেছে।
পরিষ্কার করে পানি দিলে ওকে।
মানে কষ্ট করলে কি জানি মিষ্টি পাওয়া যায় নাকি?
মিষ্টি ফলা
কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়। এই যে বেটা কষ্ট করতেছে।
হেসা লাগতে হেসা অত কষ্ট করে লাগতে দিছে।
এই একটু আইনছে দেখি, একটু আয়। ওই এ মুরব্বী মানুষের তো কাজে লাগবো বেশি। এই যে মুরব্বী মানুষ, এই যে কৃষকরা, ওনা
এ হেই হেসা হলো হুম না বুঝুন, হুম হুম
কোনটা? হ্যাঁ ও হে এইলা ছুডু, হেলা হইলো বড়, বুঝছুন?
হেলা বড়, হেলা বড়, হ্যাঁ হেলা বড়, আমি হেলা শুরু,
হেলা বড়। হ্যাঁ আপনি ছুডো, এইলা বলে ছুডু, আলা বুঝুন, এইলা বলে ছুডু আর হেলা বলে বড়। কি যে আমরা বুঝুন কিছু? আনছা দেখি, এইলা এইলা বড় না ছুডো?
হেলা শুরু, হেলা বড়, আমি শুরু।
এইলা বলে ছোট নাকি বড়?
এলে আমার বয়সে শুরু দেখা যা বড়।
ও এ বয়সে ছোট, দেখা যা বড়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এলা আছে না, এলা হেলা দশ বছরের বড়।
এইলা হইলে ছোট, বড় দশ বছরের বড়।
আর ওই যে হেলা আছে না, হেলা আমরা লাগাতে কাজ করে, হেলা দশ বছর ছোট হেলা। ওই যে দেন সেদিকে দেন, হেলা হয়েছে দশ বছর ছোট, আর হেলা দশ থেকে বারো বছরের বড়।
হ্যাঁ,
আহ
এ মাথা চুল গেছে গাছি।
হ্যাঁ, মাথা চুল গেছে গা।
ও আচ্ছা, চুল কয়টা গেছে বাতাসে?
হ্যাঁ এই বাস।
আচ্ছা দেখি না বাতাসে কেমনে চুল গেছে, এটা দেখি।
আর
বাতাসে গেছে কয়েকটা চুল।
কঠিন বিষয়, বাতাসে বলে চুল জায়গা, হেইলা বলে বড়, তাহলে এইলা হইলা ছোট। আলাদা হুন ঘটনাটা কি করছে, এইলা বলে ছোট।
আবার পাঁচশো টাকা দিলে আবার করো হয়
হ্যাঁ,
এলা বলে দশ বছরের ছোট।
পঞ্চাশ হাজার।
কয় বছরের ছোট আপনি?
চিন্তাটা করছুন?
আমি বারো বছর ছোট, হইলে বারো বছর বড় বড় আমি ছোট।
হে হে হইলা বারো বছরের বড়, আপনি হইলা বারো বছরের ছোট। আলা বুঝু না, হ্যাঁ রি, এটা গুরুন গুরুন আপনারা দেখলে তো বিয়া শাদি
বিয়া শাদি করছেন? বিয়া শাদি করছেন নিজে গাও?
বিয়া বিয়া হচ্ছিল দোলা দোলা দেখে দিলাম বলে দাঁত তো হগলে উঠতো।
করছুন, করবেন আপনি? দিহিসা হাত হাত উঠছে নাকি?
হ্যাঁ সবাই উঠতো।
হাত সবাই উঠতাছে, কঠিন বিষয়। এই যাই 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 পড়ছে, এই যাই পড়ছে।
দেখ দেখ
এই হইলো বড় আর এই হইলো ছোট।
এলা বড়,
আপনারা কি কন, এটা কি মান্য নিতে পারেন আপনারা? আপনারা যদি মান্য নেন তাহলে আমি মান্য নিছি। যেমন এলো হইলো ছোট, এলো হইলো বড়। কি আপনি কি বড়?
আমি ছোট, হেলা বড়,
আমি বয়সে বড়, এলে দেখা যা দেখা যা বড় বড়
ও আপনি বয়সে বড় আর এলা ছোট।
হে বড়, আমি ছোট।
বয়সে শুরু,
আলা আপনারাই কইন।
তারপরেও দশ বছর, কয় বছরের?
দশ বছরের শুরু।
দশ বছর ছোট উনি। হ্যাঁ।
হারা আপনি?
হ্যাঁ হ্যাঁ আমার ছোট, আমি বারো বছর ছোট।
ওরে বাবা রে বাবা। দর্শক আপনারাই কইবেন এই বড় ছোট কেডা? যদি এখানে আমার কোনো ভুল হয়, হ্যাঁদের মুহের কথা বুঝছুন, যদি আমার কোনো ভুল হয় তাহলে আপনারাই ভুল করতাছুন। কারণ হ্যাঁ যদি ভুল করে তাহলে সেই বেড়াও ভুল করছে, তাহলে আমি কি ভুলের মধ্যে আছি? হ্যাঁ কইতাছে হ্যাঁ বড়, হ্যাঁ কইতাছে হ্যাঁ ছোট। তাহলে আপনারা দর্শকরা বুঝা লইবেন যে কে বড় কে ছোট। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আবার পাঁচশো টাকা আবার করো ও হাস খামলে। হ্যাঁ।